আজকের ম্যাচে সালাউদ্দিন ভাই আমাদের খুবই মোস্ট সিনিয়র একজন বাইকার ভাই আসলেন। অনেকদিন আসবেন আসবেন করে আসা হয় নাই, সময় মিলে নেই হয়তোবা। আজকে বৃহস্পতিবার উনি আসলেন আর কি। এই ম্যাচটাতে মূলত আজকে অ্যাটেন্ড করলো আমাদের পলাশ, স্মার্ট কিড, ফয়সাল চাচা, সবার সুপরিচিত এই যে আমাদের ফয়সাল চাচা, ডিজে ব্রাভো, ফাহিম, আর এই যে আমাদের সালাউদ্দিন হাসনাত ভাই, খুবই চমৎকার একজন বাইকার এবং দেখা যাচ্ছে উনি ব্যাডমিন্টনও মাশাআল্লাহ জোস জোস খেলে। এই জন্য ভাবলাম যে বড় ভাইদের খেলাটা একটা ভিডিওতে ক্যাপচার করে রাখি। ম্যাচটা মোটামুটি জমতেছে। আজকে খেলা দেখার জন্য হাশেম ভাইও আছে। হাশেম ভাইও কিন্তু খুব ভালো খেলেন, অনেক বছর আগে থেকেই স্পোর্টস মাইন্ডেড একজন পার্সন, খুবই চমৎকার মানুষ। এখনও খেলা ভালোবাসেন বলে এখানে অ্যাটেন্ড করেন। আর রাত যেহেতু দেখা যাচ্ছে না, আমাদের সাথে আছে ফারুক, আমাদের এলাকার আইএসটির একজন স্টুডেন্ট, অপূর্ব সহ আরও অনেকেই, নিয়ন, শামীম, ইসমাম সহ আরও অনেকেই আছে। তা আমরা সাধারণত welcome করি আমাদের এই ফিল্ডে যারাই আসতে চান, মূলত আমাদের কোনো সমস্যা নেই, সময় করে আসতে পারেন, আমরা নক করে যোগাযোগ করে আসতে পারেন।
আমরা পছন্দ করি নিত্য নতুন প্লেয়ারদের সাথে আসলে খেলতে, আমরা এটা খুবই পছন্দ করি। আমাদের ফিল্ডের প্রত্যেকটা সিঙ্গেল পারসন যদি নতুন কেউ খেলতে আসে, জয়েন করে, আমরা খুবই খুশি হই। বাট আমরা অনেক ফিল্ডেই দেখি এটার ব্যতিক্রমটা হয়, এটা খুবই দুঃখজনক। কারণ যেহেতু একজন রিয়েল স্পোর্টসম্যানশিপ যার ভেতরে থাকে, সে কিন্তু সবার সাথেই কমফোর্ট ফিল করার কথা বা করে থাকে। তো চলেন আমরা ম্যাচটা দেখি। দারুণ ম্যাচটা কিন্তু খুবই জমতেছে। সালাউদ্দিন ভাইয়ের খেলা মাশাআল্লাহ বেশ চমৎকার। যেহেতু আমাদের আউটডোর, এখানে একটু হলেও উইন্ড স্পিড বেশি থাকে অন্য জায়গার তুলনায়, ইনডোর করা নেই, বাট তারপরও চারপাশে যেহেতু ব্লক করা, তো আজকে ওয়েদার মোটামুটি বেশ ভালো আছে। আমরা দেখতে পাচ্ছি পলাশ ভাইয়া চলে আসছে। উনি আমাদের এই দুইজন যে যিনি দাঁড়ানো, পলাশ ভাই এবং হাশেম ভাই, ওনারা কিন্তু একজন পার্টনার অনেক বছর আগে থেকে। ওনাদের সাথে 2008 নাগাদ একটা টুর্নামেন্ট খেলেছিলাম, সেখানে গ্রুপ পর্বে ওনাদের সাথে হারি, ফাইনালে উঠেছিলাম আমরা দুইটা টিমই, ওইখানে রানার্স আপ হই। ওনারা খুবই চমৎকার খেলেন। ওনারা ওই সময়টাতে যেই পরিমাণ পারফরমেন্স দিয়েছেন এখনও পর্যন্ত কিন্তু বেশ চমৎকার পারফর্মই করেন। ম্যাচটা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে যদিও, তারপর আমরা এইটুকুর মধ্যেই সম্পন্ন করলাম। ও আজকে আমাদের সাথে কিন্তু ফারুকও চলে আসছে। খেলার মাঝখানে ফারুককে একটু দেখাই। কি অবস্থা ফারুক, কেমন লাগতেছে আমাদের ফিল্ডের ম্যাচগুলা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, অসাধারণ, চমৎকার লাগতেছে।
আমরা মূলত আমাদের ফিল্ডে সবাইকে welcome করি, এটা আমরা খুবই পছন্দ করি, যেটা ভিডিওর শুরুতে বলেছি। তো যারা খেলতে ইচ্ছুক জানাতে পারেন, আসতে পারেন, কোনো সমস্যা নাই। Everyone is welcome in our field. তো ম্যাচটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, যেহেতু দুটা টিমই মোটামুটি হার্ড, সময় লাগছে, এই জন্য ভিডিওটা আর বড় করছি না, আমি এখন এটা ক্লোজ করে দিচ্ছি। ও শিট, 9 each point. যেহেতু এখানে ট্রেডিশনাল 15 পয়েন্টে খেলা হয়, এই জন্য একটা দীর্ঘ সময় প্রয়োজন হয়। ইন্টারন্যাশনাল যে 21 সিস্টেমে এখানে খেলা হয় না। যদি কেউ খেলতে চায় তাহলে আমরা সেটাও খেলতে পারি, বাট 15 এই মূলত খেলা হয় বেশি এখানে। 21 খেলতে চাইলেও এখানে খেলতে পারেন। আমাদের ফেদার যেটা ইউজ করি, অনেকে জিজ্ঞেস করেন, আমাদের ফেদার হচ্ছে যেটা আমরা রেগুলার ইউজ করি, এটা হচ্ছে ইয়োনেক্স ম্যাভিস 10 জেনুইন, যেটা এক নাম্বারটা, ওইটা দিয়ে খেলা হয়। এটাতে খুব ভালো কন্ট্রোল থাকে ওই ফেদারটার মধ্যে খেলাতে। আর এছাড়াও কেউ চাইলে পালক, যেমন ফেদার, পালকের ফেদার দিয়ে খেলছেন, আজকে সালাউদ্দিন নিয়ে আসছেন প্রোপেটেলের একটা মডেল, যেটা মূলত ইনডোরেই আমরা যখন আগে মাঝে মাঝে খেলতাম এটা ইউজ করতাম। বাট যেহেতু এর ফ্লোরগুলো অনেক রুক্ষ, এই ফেদারগুলো এখানে লং লাস্টিং করে না খুব সহজে। তো এই ম্যাচটা এখানে শেষ করছি। ফলাফলটা আপনাদের জন্য কুইজ থাকুক। ধন্যবাদ।